এই কবিতাটি বন্যার্তদের সাহায্যের জন্যই তৈরি করা হয়েছে। আপনার একটি শেয়ারের মাধ্যমে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসতে পারেন। চলুন কবিতাটা শুনি।
কবিতার নাম বাংলার কি অপরাধ। তোমার সুরে ভারত, তুমি করেছ শোচনীয় অপরাধ। আমাদের বাংলার মাঠে তুমি নিয়ে এলে গভীর অভাব। প্রাণ ভরে জল তুমি ছাড়লে যে ছলনাতে, তাতে বাংলা মেতে উঠল বন্যার রুদ্র রূপে। বহুদিনের পীড়ন তোমার অমানবিক খেলা, নদীর ধারা বন্যা বাংলার মাটিতে আসলো কালো ছায়া। তোমার কালিমায় সঞ্চারিত জল মুছে দিচ্ছে আমাদের শস্য ভরা ক্ষেতের উজ্জ্বল। মাটির প্রতি তোমার উদাসীন্য, মাটির প্রতি তোমার অবহেলা। আমাদের আশায় ছিল আলো, তুমি এনে দিলে আধার কপেলা। তোমার খেয়ালি প্রণালী কীরকম অমার্জনীয় তামাশা। আমাদের বাংলার গলায় আজ বাজে শুধু বিষাদ আশা। কিভাবে এ ধরনের প্রশান্তির জন্ম দাও? এত দূর এসে বাংলার কপালে কেন ভোগাবো? তোমার সীমান্তের অপারে আমার বাস করি স্বপ্নে। আমাদের কষ্ট যন্ত্রণা আজ আসছে অবসানের প্রার্থনায়। তোমার খেয়ালি রীতিতে তুমি গড়েছ বিভীষিকা। আমাদের ঘরে বাড়ছে জল, ঘুমছ তুমি সুখ নির্বিকা। এবার বাংলার ভূখণ্ডে শোনো যে কান্নার মহাপ্রবণ, একে অপরকে বিদ্ধ করতে তোমার নির্মম অপবাদ। তোমার তাণ্ডবের স্রোত আজ বাংলার কান্না, বন্যার অগণিত রূপ দুঃখের দৃশ্যে স্বপ্ন। বন্যার অগণিত রূপ দুঃখের দৃশ্য স্বপ্নে। তবে একদিন ভারত, তোমার এই মিতব্যয়ী ছলনা বইয়ের ইতিহাসে বেদনা বাংলার বুকে কাহিনী অংশ হিয়া।
আসুন আমরা একে অপরের সাহায্যে এগিয়ে আসি, বন্যার্তদের পাশে দাঁড়াই। যার যা সামর্থ্য আছে সে অনুযায়ী আমরা সবার সাথে একত্রতা প্রকাশ করে পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সকলকে ধন্যবাদ।